মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বা বিকিয়ে আছে কেউ বা শিকি পয়সাও ধারে না যে কতুকটা বা স্বভাব তাদের কতুকটা যে তোমারও ভাই কতুকটাই ভবির গতিক সবার তরে নহে সবাই তোমাই কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যি দিলও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরে মুহুর থেকে পাঁজর গুলো উঠল কেঁপে আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেটি সবার চেয়ে স্নেহ না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবি যে এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই সংখ্যা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের দিল সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারুর ঠেলাই কেউ বা মরে তোমার চাপে তবুও ভেবে দেখতে গেলে এমনি কি টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরো নেলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে সাগর মস্ত ডাগর মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লাও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোলো যদি জীবন খানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুরুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটি কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনির সঙ্গে রকমের করে নে ভাই বোঝাপড়া তাহারে পরে আধার ঘরে প্রদীপ খানি জ্বালিয়ে তুলে ভুলে যা ভাই কাহার সঙ্গে কতুকটুকুন তফাৎ হল মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে